Gaibandha জেলার ঐতিহ্যবাহী কামারজানি যে বন্দর, সেই কামারজানি এই যে দেখছেন আপনারা ব্রহ্মপুত্র নদ, এই ব্রহ্মপুত্র নদ থেকে কিন্তু এই যে কামারজানির এখানে কিন্তু অস্থায়ীভাবে এই যে মাছের যে বাজার, সেই পাইকারি বাজার কিন্তু বসেছে, অস্থায়ীভাবে এখানে বসেছে।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
মূলত ব্রহ্মপুত্র নদের পানি যখন আরেকটু কমে যাবে তখন কিন্তু স্থায়ীভাবে আরেকটু উত্তরে কিন্তু বসবে এই মাছের বাজার। এখন অস্থায়ীভাবে বসেছে এই কামারজানি ইউনিয়ন পরিষদ চত্বরে। আপনারা দেখছেন এখানে কিন্তু পাইকারি যে মাছের একদম ব্রহ্মপুত্র নদের মাছ, সেই মাছ কিন্তু এখন বিক্রি হচ্ছে।
পাকা 3600, পাকা 3600, পাকা 3600, পাকা 3700, পাকা 3700, পাকা 3700, পাকা 3700।
50, 250, 260, 260, 260, 260, 270, 270, 270।
400 টাকা, 700 টাকা, 700 টাকা, 800 টাকা, 520, 520, 550, 550, 550।
850, 860, 860, 870, 870, 870, 870, 880, 890, 890, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 610, 610, 610।
কি নাম আপনার?
আমার নাম কবির পাগলা।
হ্যাঁ, কবির।
কবির পাগলা। জি,
কবির পাগলা।
না, ভালো মানুষ আপনি, পাগল। কোন দরবারের পাগল?
আমি সাজানিয়া রুহানি কাদরিয়া তরিকার লোক।
হ্যাঁ,
সাজানিয়া রুহানি কাদরিয়া তরিকার লোক।
কাদরিয়া তরিকার লোক, সেই জন্যে কি পাগলা?
কাদরিয়া তরিকার লোক। আমার নাম কবির পাগল।
কবির পাগল। বসেন, বসেন, বসি বলেন।
হ্যাঁ, গাইবান্ধা জেলাতে আমাকে সবাই চেনে।
এখানে কতদিন হলো?
এনে তো আমি মনে করেন 10-12 বছর থেকে ব্যবসা করি,
10-12 বছর থেকে এই কামারজানি বন্দরে, কামারজানিতেই আছেন।
এই ব্যবসাই করি। আমাদের ব্যবসা।
পরিবার?
পরিবার আছে, পরিবার দুটা মেয়ে, না ছেলে নাই, দুইটা মেয়ে।
একটা ছেলে, স্ত্রী আর দুই মেয়ে। প্যাকেট কত বিক্রি করছেন?
10 টাকা, আর এটা 20 টাকা।
ব্রহ্মপুত্র নদে পানি একটু কমতে শুরু করেছে। আমার পিছনে দেখছেন যে এটি কিন্তু মাছের বাজার। মূলত সকালে, একদম সকালে একটি মাছের বাজার বসে। এখন কিন্তু 2টো বেজে 15 মিনিট, এই যে 2টা বেজে 15 মিনিট, এখন কিন্তু কামারজানি ইউনিয়ন পরিষদ, সেই ইউনিয়ন পরিষদ চত্বরেই কিন্তু এখন এইটা থেকে বেলা 3টে পর্যন্ত অস্থায়ীভাবে কিন্তু এখানে মাছের বাজার বসেছে। এটি অস্থায়ী ভিত্তিতে কিন্তু এই বাজারটি বসেছে। Shajahan Siraj, voice of Gaibandha.